একদিন যারা ছিল অন্তরাত্মা, আজ তারা কোথায়? নিযুত মাইল দূরে, বহুদূরে নিজকে নিয়ে ভেবেছ যাদের আপন, তারাই আজ পর। ব্যথার মাঝে চাপা ব্যথায় চৌচির করে অন্তর। পর যদি দেয় আঘাত মেনে নেওয়া যায়, আপনজনের আঘাত তা কি কবু ভোলা যায়? ব্যথার মাঝে চাপা ব্যথা সহ্য করা দায়। জীবন দিয়ে যাকে ভালোবাসো সে তো ফিরে তাকায় না, তার চাহিদা তুমি জানতে চেও না। সম্ভ্রান্ত প্রতিষ্ঠিত আরো বিত্তধনী, তোমার চেয়েও ভালো মেঘ কালো লম্বা কেশী, যতই থাকুক তোমার কালো নয়ন হরিণী। যার চলন বাঁকা, যাকে এড়িয়ে গেছ প্রতিনিয়ত, ফিরেও দেখোনি কখনো যার শুভ্র ছায়া, জানো তার দিন রাত কাটে শুধু তোমার আশায়। নিখাদ ভালোবাসার কাঙ্গাল সে তো, তবে নয় কোনো কিছুর প্রত্যাশায়। কবিতা কে আপন কে পর।